আমার প্রিয় ছাত্রছাত্রী, welcome to my channel SLS Maths Tutor. এই ভিডিওতে আমি মাধ্যমিক 2025-এর পরীক্ষার্থীদের জন্য ইম্পর্টেন্ট একটি উপপাদ্যের প্রয়োগ সমাধান করে দেখাবো। প্রয়োগটি হলো ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও এবং ওডি বিসি বাহুর উপর লম্ব। প্রমাণ করো যে কোণ বিওডি ইকলস টু কোণ বিওসি। এই প্রয়োগটি মাধ্যমিক 2017 সালে এসেছিল। প্রথমে তোমরা একটি ত্রিভুজ এবিসি অঙ্কন করে নেবে। এবারে কি করবে না, ত্রিভুজ এবিসি এর একটা পরিকেন্দ্র, পরিকেন্দ্র মানে কি, ত্রিভুজের বাহুগুলি লম্ব সমদ্বিখণ্ডকদ্বয় যে বিন্দুতে মিলিত হয় তাকে কি বলা হয়, পরিকেন্দ্র। কিন্তু এখানে তোমরা কি করবে যে একটা বৃত্ত আঁকবে যেটা ত্রিভুজটি শীর্ষবিন্দু দিয়ে যায়, কারণ পরিবৃত্ত হচ্ছে ত্রিভুজের শীর্ষবিন্দুগামী একটি বৃত্ত, তিনটে শীর্ষবিন্দু দিয়ে যাবে এমন একটি বৃত্ত অঙ্কন করবে। এবারে দেখো তোমাদের বলেছে যে ওডি বিসি বাহুর উপর লম্ব, তাহলে ও থেকে বিসি বাহুর উপর একটি লম্ব ডি অঙ্কন করে নিলাম। প্রথমে তোমরা কি করবে না, প্রথমে প্রদত্ত বলে লিখবে কি, যেটা প্রশ্নে দেওয়া আছে প্রদত্তর আকারে কি দেওয়া আছে না, ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও এবং ওডি বিসি বাহুর উপর লম্ব। এই যে পার্টটা আছে এইটা তোমরা প্রদত্ত বলে লিখবে। প্রদত্ত লেখার পর তোমরা প্রামাণ্য বিষয় যেটা আছে সেটা তোমরা দেখো যে প্রমাণ করো যে কোণ বিওডি সমান কোণ বিএসি। চিত্রর দিকে দেখো কোণ বিএসিটা আছে কিন্তু কোণ বিওডিটা নেই, তাহলে আমাদের কি করতে হবে, ও আর বি বিন্দু যুক্ত করে দিতে হবে। তাহলে আমরা প্রামাণ্য বিষয় বলে এবারে কি লিখব না, প্রমাণ করতে হবে যে কোণ বিওডি সমান কোণ বিএসি। এবারে প্রামাণ্য বিষয়টির দিকে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে যে কোণ বিওডি পেয়ে গেছি। এবারে দেখো কোণ বিএসি, কোণ বিএসি, এই যে কোণ বিএসিটা এটা কি হচ্ছে না বিসি বৃত্তচাপের উপর বিএসিটা একটি বৃত্তস্থ কোণ। তাহলে যেহেতু আমি একটা কোণ পেলাম যেটি হচ্ছে বৃত্তস্থ কোণ, তাহলে আমরা এখানে কি কোন উপপাদ্যটা কাজে লাগাবো, যে কোনো বৃত্তের বৃত্তচাপের উপর একই বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা বিএসিটা বৃত্তস্থ কোণ পেয়েছি, তাহলে কেন্দ্রস্থ কোণ আমরা এখনও পাচ্ছি না। কেন্দ্রস্থ কোণ কিভাবে পাবো না, বিসি বৃত্তচাপের দুটি প্রান্তবিন্দু বি এবং সি, বি বিন্দুর সঙ্গে কেন্দ্র ও এর সংযোগ আছে বাট সি বিন্দুর সঙ্গে নেই। তাহলে অঙ্কনে আমরা কি করব, ও ও সি বিন্দু যুক্ত করে দেব। তাহলে আমরা অঙ্কনে লিখে দিলাম ও কমা সি বিন্দু যুক্ত করে পাই। এবারে আসি প্রমাণে।
চিত্রে দেখো দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে, যে দুটি ত্রিভুজ সমকোণী ত্রিভুজ। কি? ত্রিভুজ BOD আর ত্রিভুজ COD। ত্রিভুজ BOD এর মধ্যে আমাদের প্রামাণ্য বিষয়ের কোণ BODটা আছে। এবারে দেখো কেন্দ্রস্থ কোণ BOC দিয়ে দুটো পার্ট, একটা হচ্ছে কোণ BOD আর একটা হচ্ছে কোণ COD। তাহলে কেন্দ্রস্থ কোণ BOCটাকে আমাকে কি করতে হবে? BODর আকারে লিখতে হবে। তাহলে আমাকে কি করতে হবে না BOD আর COD এই দুটো কোণ যে সমান সেটা দেখাতে হবে। এবার এই দুটো কোণ সমান দেখানোর জন্য আমরা কোথায় পাচ্ছি সেটা না ত্রিভুজ BOD আর ত্রিভুজ CODর মধ্যে পাচ্ছি। এখন যদি এই দুটো ত্রিভুজ সর্বসম দেখাতে পারি তাহলেই আমরা বলতে পারবো যে কোণ BOD আর কোণ COD সমান, কারণ সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণগুলি সমান। তাহলে আমাদের প্রথম কাজ হলো এই দুটো ত্রিভুজকে সর্বসম দেখানো। সর্বসম দেখাতে গেলে তিনটে কন্ডিশান ফুলফিল করতে হবে। এই দুটো ত্রিভুজ কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। এবার সর্বসমকোণী ত্রিভুজের সর্বসমতা শর্ত কি? RHS, অর্থাৎ রাইট অ্যাঙ্গেল হাইপোটেনিউস সাইড, অর্থাৎ সমকোণ অতিভুজ একটি বাহু। প্রথমে দেখো, প্রথমে আছে কি সমকোণ। দেখো এই যে ত্রিভুজ BOD এর BDO এটি কি সমকোণ 90 ডিগ্রি, কারণ OD is perpendicular to BC। আবার কোণ CDO এটিও 90 ডিগ্রি, কারণ OD is perpendicular to BC। তাহলে প্রথমে আমরা কি লিখব? কোণ BDO, কোণ BDO equals to কোণ CDO equals to 90 degree. তাহলে আমরা কি পেলাম? রাইট অ্যাঙ্গেল পেয়ে গেলাম। এবার দেখো হাইপোটেনিউস মানে অতিভুজ। দেখো OB ত্রিভুজ BOD এর অতিভুজ আর OC ত্রিভুজ COD এর অতিভুজ। এবার দেখো OD আর OC সমান, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা কি লিখব? OB equals to OC, OB equals to OC, ব্র্যাকেটে কি লিখব? একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। এবার দেখো দুটো ত্রিভুজেরই একটি সাধারণ বাহু আছে, সেটা কি? ওডি। তাহলে প্রথম ত্রিভুজ BOD এর একটা বাহু ওডি সমান দ্বিতীয় ত্রিভুজ CODরও একটা বাহু ওডি। তাহলে ওডি সমান ওডি, ব্র্যাকেটে কি? সাধারণ বাহু, মানে দুটো ত্রিভুজের একটি কমন বাহু আছে, সাধারণ বাহু। তাহলে আমরা কি পেলাম? যে ত্রিভুজ BOD আর ত্রিভুজ COD এর সমকোণ অর্থাৎ রাইট অ্যাঙ্গেল সমান, অতিভুজ সমান আর একটা বাহু সমান। অতএব RHS এর শর্তানুসারে, অর্থাৎ রাইট অ্যাঙ্গেল হাইপোটেনিউস সাইড এর শর্তানুসারে ত্রিভুজ বিওডি, ত্রিভুজ বিওডি সর্বসম ত্রিভুজ সিওডি। এবার আমরা কি জানি সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণগুলো সমান, তাহলে আমরা কি লিখব? কোণ বিওডি ইকুয়ালস টু কোণ সিওডি। দেয়ারফোর কোণ বিওডি ইকুয়ালস টু কোণ সিওডি, ব্র্যাকেটে কি লিখব? অনুরূপ কোণ। তাহলে দেখো বিওডি ইকুয়ালস টু কোণ সিওডি, ব্র্যাকেটে আমরা কি লিখলাম? অনুরূপ কোণ। এখন দেখো ত্রিভুজ বিওসি, ত্রিভুজ বিওসি এর দেখো এই যে কোণটা আছে বিওসি, মানে কোণ বিওসি, কোণ বিওসি এটা কি বিসি বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ। এবার বিওসির দুটো পার্ট আছে, একটা আছে কোণ বিওডি, কোণ বিওডি প্লাস কোণ সিওডি। এবার দেখো বিওডি আর সিওডি কি সমান, তাহলে আমরা কি করতে পারি? সিওডি এর জায়গায় এই যে সিওডিটা আছে এর জায়গায় আমরা কি লিখে দেবো? বিওডি। কারণ দেখো প্রমাণে আমাদের বিওডি আছে, তাই তো? প্রামাণ্য বিষয় দেখো বিওডি আছে, তাই সিওডির জায়গায় বিওডি লিখলাম। অতএব আমরা কি পেলাম? কোণ বিওসি, কোণ বিওসি ইকুয়ালস টু 2 কোণ বিওডি। এবারে দেখো কোণ বিওসি, তাহলে কোণ বিওসিটা কি হচ্ছে? দেখো বিসি বৃত্তচাপের উপর কোণ বিওসিটা কি কেন্দ্রস্থ কোণ, আর বিএসি এটি কি, বিএসি এটি কি বৃত্তস্থ কোণ। এবার আমরা কি জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অতএব কোণ বিওসির জায়গায় আমরা কি লিখব? 2 কোণ বিএসি ইকুয়ালস টু 2 কোণ বিওডি। এবার আমরা যে বিওসির জায়গায় লিখলাম 2 কোণ বিএসি, তার কারণটা এবার ব্র্যাকেটে লিখে দিতে হবে। কারণটা কি না বিসি বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ বিওসি এবং বৃত্তস্থ কোণ বিএসি। তাহলে আমরা কি করলাম না কারণটা লিখে নিলাম, ব্র্যাকেটে কি লিখলাম যে বিসি বৃত্তচাপের ওপর কেন্দ্রস্থ কোণ বিওসি এবং বৃত্তস্থ কোণ বিএসি। এখানে একটা অতএব যেহেতু চিহ্ন দেবে, যেহেতু সিন্স, কারণ এই কারণের জন্য বিওসির জায়গায় আমরা কি লিখেছি 2 কোণ বিএসি। এবার দেখো 2 2 কেটে গেল, অতএব আমরা কি পেলাম? অতএব আমরা পেলাম কোণ বিএসি, কোণ বিএসি ইকুয়ালস টু কোণ বিওডি। তাহলে আমাদের প্রমাণটা হয়ে গেল, ব্র্যাকেটে প্রমাণিত বলে লিখে দেবে, প্রমাণিত। তাহলে এই যে প্রয়োগটি ছিল এই প্রয়োগে আমাদের কোন উপপাদ্যটা কাজে লাগলো? যে কোনো বৃত্তের একই বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ আর